নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পিআর ভিলেজ কিচেন। আজকে আবার একটা recipe নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের recipe লাউ দিয়ে মাছের recipe করব, রৌ মাছের recipe লাউ দিয়ে। এখানে মাছগুলো ভালো করে ধুয়ে ছাপা করে নিয়েছি। এখানে ছয় সাত পিস মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো মেখে নিব লবণ হলুদ দিয়ে। সবগুলো মাছই আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব, নাহলে মাছগুলো লেগে যাবে কড়াইতে। সকল বন্ধুদেরকে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। এবার মাছের এ পাশটা হয়ে গিয়েছে, উল্টে ও পাশটাও ভেজে নিব ভালো করে। সবগুলো মাছ আমি উল্টে দিলাম। এবার মাছ ভাজা হয়ে গিয়েছে, একটা ছান্তার সাহায্যে মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সবগুলো মাছই তুলে নিলাম। আর বাকি মাছগুলো এই একই তেলে ভেজে নিব আমি। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট করার সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ রাঁধুনি। জিরে আর রাঁধুনিটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো। এবার ফোড়নের সঙ্গে লাউগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব লাড়াচাড়া করে। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম আদা বাটা, জিরে আর ধনে বাটা, আর দিব শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ। এবার সব কিছুকে ভালোভাবে মিশাতে হবে কিছু সময়।
দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর লাউয়ের থেকে কতটা জল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি কোনো জলই ব্যবহার করিনি। আর কিছু সময় ভেজে নিব। খুব ভালোভাবে কিছু সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দিলাম। জলটা আমি বেশি দিব না, লাউয়ের সবজিতে বেশি জল ব্যবহার করলে ভালো লাগে না। এমনিতেই লাউয়ের থেকে জল উঠে আসে, তাই আমি বুঝে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর কিছু সময়ের জন্যে ঝোলটাকে ফুটতে দিব। দেখুন ঝোলটা বেশ ভালোভাবেই ফুটে এসেছে। এবার আমি লাড়াচাড়া করে দিলাম একটু। এর মধ্যে আমি মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলো মাছ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এর মধ্যে আমি রাঁধুনি বাটা দিয়ে দিলাম এক চা চামচ। রাঁধুনি বাটাটা লাউয়ের সবজিতে অতি অবশ্যই দিবেন, এর টেস্ট কিন্তু দারুণ লাগে। রাঁধুনি বাটাটা দিয়ে আমি মিশিয়ে দিলাম হালকা হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এবার কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে দিব। ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি উপরে। এবার ঢাকা দিয়ে দিলাম কিছু সময়ের জন্যে। ঢাকাটা তুলে নিচ্ছি। এবার কিন্তু আমার লাউ দিয়ে মাছের recipe রেডি। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি।